ছবির নাম বলতে তার গলা শুকিয়ে যাবে, যার ফলে তার জন্য ঠান্ডা বরফ নিয়ে আসি।
ভাই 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 না, এটি ভিডিও করেন না।
না না, বরফটা খাও। আমরা আমাদের ভিডিও শুরু করতে যাচ্ছি। 10 মিনিটে 100টা সিনেমার নাম বলবে, সবগুলো সিনেমাই হবে শাকিব খানের। আর যদি সেটা বলতে পারে তাহলে আজকে তাকে আমরা 100 টাকার খাবার খাওয়াবো বা 100 টাকা তাকে পে করে দিব। আর সে যদি না পারে তাহলে সে আমাদেরকে খুশি হয়ে 40 টাকা কিছু খাওয়াবে। ওটা না খাওয়ালে কোনো ব্যাপার না, কিন্তু সে এখন 100 ছবির নাম বলবে 10 মিনিটে। Your time starts now. শুরু করো,
শুরু করতেছি 2025 থেকে শুরু করি।
জোরে জোরে বলবা। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে বলবা। হ্যাঁ,
বরবাদ এক, তারপর আপনি হিসাব করবেন অন্তরাত্মা, তারপরে ইয়া বরবাদ অন্তরাত্মা, তারপরে হয়েছিল তুফান দরদ, লিডার তুফান রাজকুমার, লিডার আমি বাংলাদেশ, প্রিয়তমা, ওটা আপনি না গুনবেন।
দুই বলো জোরে। হলো হলো। এই তুমি গণ করা হচ্ছে,
লিডার আমি বাংলাদেশ, প্রিয়তমা,
করা হয়েছে চারটা। হ্যাঁ হ্যাঁ, গণ এক দুই করে কও।
প্রিয়তমা, তারপরে হইলো বরবাদ,
হ্যাঁ,
1,
তারপরে রাজকুমার, তুফান দরদ,
2, 4,
তারপরে লিডার আমি বাংলাদেশ, প্রিয়তমা, বিদ্রোহী, গোলই,
5, 6,
অন্তরাত্মা, আর
7,
শোনো, জোরে বলো।
নবাব LLB 2021-এ, আর নবাব আছে 2017।
8, 9,
কত? 9।
তারপরে বীর শাহেনশাহ,
10,
তারপরে পাসওয়ার্ড, নোলক, মনের মতো মানুষ পাইলাম না, ইয়া চালবাস সুপার হিরো, চালবাস সুপার হিরো, নাকাব,
11, 12, 13,
ভাইজানে লোরে, চিটাঙ্গে পোলা নয় খেললাম মাইয়া, তারপরে ক্যাপ্টেন খান,
14, 15, 16,
ক্যাপ্টেন খান, পাঙ্কু জামাই, আমি নেতা হব,
17,
আমি নেতা হব,
তুমি অর্ধেক খেয়াল দাও, ভুলবে না।
পাঙ্কু জামাই, আমি নেতা হব, তারপরে কি জানি বসগিরি শুটার, অহংকার, রংবাস, রংবাস।
18, 19, 18, 19।
এই যে চারটা ছবির নাম কইছে, ওটা দুইটা 17 থেকে 21 হবো, কইতাছে 19।
তোমার পত্র আপনি করেন ভাই, খুশ আছেন। যে আমি কই তাহলে কখন?
তারপরে
21টা না 21টা? আচ্ছা
হ্যাঁ, তারপর বসগিরি শুটার তো কইছি।
হ্যাঁ,
তারপরে হইলো ধূমকেতু, আরো ভালোবাসবো তোমায়,
22, 23।
ইয়া
সত্যিকারে কি আরো ভালো তোমার নামে কোন ছবি আছে?
না থাকলে ইউটিউবে সার্চ দিন, আরো ভালোবাসবো তোমায়, তারপরে অনন্ত ভালোবাসা, সাহেব নামে গোলাম, সাহেব নামে গোলাম, তো তোমার জন্য মরতে পারি,
ও আচ্ছা ঠিক আছে। তারপরে 24, 25, 26, এটা না একবার করলো। আচ্ছা 26, আচ্ছা 26,
এটা কয় নাই, ভিডিও রিপিট করলে তো দেখবেন আপনি তো।
26,
তারপরে প্রেমিক পুরুষ, ভালোবাসার লাল গোলাপ, তোমার জন্য না, এটা তো কইছি, ইয়া কঠিন প্রেম, তারপর ইয়া কঠিন প্রেম, পরাণ যায় জ্বলিয়া রে,
28, হ্যাঁ 29, 30,
তারপরে
30টা হয়েছে কিন্তু।
সময় কয় মিনিট হয়েছে দেই?
3 মিনিট 19 সেকেন্ড।
3 মিনিট 19।
3 মিনিট 19 সেকেন্ড।
কয়টা নাম হয়েছে? কয়টা?
30টা।
3 মিনিট 19। তারপরে বিশ্ব বাটপার, ওটা আমিন খানের লগে। আর ইয়া হিম্মত, এটাও আমিন খানের লগে।
31, 32।
তারপরে আছে
কার লগে বলা দরকার, তুমি ছবির নাম বললেই হবে।
নষ্ট।
33,
তারপরে ওপিয়া তুমি কোথায়।
34,
তারপরে হিংস্র মানব, আমাদের ছোট সাহেব, নাম্বার 1 শাকিব খান।
35, 36, 37,
তারপরে কিং খান, boss number 1, don number 1, tiger number 1।
38, 39, 40, 41,
তারপর আছে প্রেমিক নাম্বার 1।
42, সব নাম্বার 1।
ও এর বিশ্বাস না হলে আমি অন্ত এমবি না ইয়া এটা আপনি পরে ই করে দেখেন, ইউটিউবে দেখেন আসেনি ছবিটি, না থাকলে আমি 100 টাকা দিয়ে দেবো।
ওকে, নো প্রবলেম। 42 ইউটিউবে আছে না? না, তোমার 1 টাকা না, তুমি 40 টাকা দিলে চলবে, আমরা খামো কিছু।
তারপরে কটা হয়েছে?
42,
কয় মিনিট আছে আর?
আরো অনেকক্ষণ আছে, আরো 5 মিনিট আছে, 5 মিনিট বেশি আছে।
5 মিনিটে 42টা, আর পারবো আরো 58টা করতে হবে। ইয়া তারপরে হয়েছে বলবো কথা বাসর ঘরে,
না, তুমি তো ভালোই বলতেছো। 43,
বলবো কথা জন্ম, তারপরে জন্ম সাহেব, সাহেব নামে গোলাম, ওটা কইছিলাম সাহেব নামে গোলাম।
44, 45,
তারপরে ইয়া রংবাজ তো কইছি।
45।
ভাই টাইম যাইতেছে। আপনি সামনে না বইবেন, এত দূরে যান
তুমি বলো, আমি তো তোমার শুট নিতেছি।
না, পরে ভয়েস রেকর্ড না হইলে আমার সামনে না বইবেন।
45,
আমাদের ছোট সাহেব, তারপরে কি জানি লাল গোলাপ, চাচু চাচু আমার চাচু, তারপর চাচু চাচু আমার চাচু, দুটো ছবি তো।
46, দুইটা, 47,
হ্যাঁ চাচু চাচু আমার চাচু। তারপরে আছে গোলাম,
48, 48,
গোলাম, তারপরে এই বড় মালিক,
49,
বড় মালিক, তারপরে জান আমার জান,
50,
জান আমার জান, জান কোরবান। তারপরে আছে
51,
ফুল নেব না অস্ত্র নেব,
52,
মা আমার স্বর্গ, তারপরে মা আমার স্বর্গ,
53,
আমার মাটির ঠিকানা।
54।
তারপরে কি ভাই মনে পড়তেছে না।
40 টাকা খাওয়াইতে হইব কিন্তু না পারলে, এটা মনে রেখো।
মাটির ঠিকানা
দোকানতে বাইরে দিব না না খাওয়া।
না, মাটির ঠিকানা। তারপরে কি কয় মিনিট গেছে তুই?
6 মিনিট 40 সেকেন্ড।
ভাই শেষ, আমি তো মনে পারবো না।
কটা হয়েছে মনে আছে তো? কটা? কটা? 54 তো, 54, 54, 54।
ভাই কি লেগা ইয়া লাস্ট টার্গেট।
লাস্ট টার্গেট 55, 55,
তারপরে কি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি। তারপরে হলো ওই ওই আদরের জামাই, আদরের জামাই প্রেমে পড়েছি।
56, 57,
তারপরে
57,
পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, ও ওই প্রেম কাহিনী 2 আছে,
58, 59,
সম্রাট মেন্টাল।
60, 61,
তারপরে কি জানি টাইম আছে নাকি?
7 মিনিট, 8 মিনিট, 61টা হয়েছে
আরে আর 2 মিনিট কয়টা হয়েছে? আরো 39।
মাত্র।
আমি তো মনে শেষ 2 মিনিটে পারবো নি এত
40 টাকা খাওয়া যেতে না পারলে। টেনশনে আছে পোলায় বিরাট।
একটু বস করা যায় না একটা মিনিট?
1 মিনিট পজ করলাম, 10 মিনিট যাক তারপরে পজ করলে করলাম।
না ওই যে আমি একটু মনে করে এমন টাইম তো যাইতেছে।
হ্যাঁ মনে করো, হ্যাঁ বলো।
20 টাকার কাবিন, 1 টাকার বউ, 1 টাকার দেন মোহর, 1 টাকার বউ 1 টাকার দেন মোহর।
62, 63,
তারপরে হলো,
63,
তারপরে কি জানি এই ওরা দালাল, তারপর তারপরে এই তেজিমাল, তারপরে হলো তারপরে কি জানি ওই যমজ,
64, 65, 65,
যমজ, তারপরে সমাজ যমজ, তারপরে কি জানি যমজের পরে তোমার যমজের টাইম আছে
আচ্ছা,
দেই না। আল্লাহ, হাইরা গেলাম ভাই।
সময় এখনো আছে তো বাকি, এখনো তোমার 40 সেকেন্ড আছে, 40 সেকেন্ডের উপরে।
তাই কি জানি নামটা মনে করতেছে না ভাই, আমি তো হাইরা গেছি।
তোমাকে 1 মিনিট আমি এক্সট্রা দিব, আরো 1 মিনিট দিলাম না রেস্ট নেওয়ার জন্য, আবার 1 মিনিট দিব, যাও তুমি বলো।
এই এক মিনিট এক্সট্রা দিলে তো পারবো না আমি।
না পারলে দেখো আমি তোমার দিলাম আর 1 মিনিট, 11 মিনিট, আর মাঝখানে তো 1 মিনিট তোমার রেস্ট দিলাম, আবার 1 মিনিট দিলাম, এখন আরো 35টা করতে হবে।
কি জানি কঠিন প্রেম না, এটা তো কইছি। 10 মিনিট হয়ে গেছে,
হয়েছে, তুমি বলো, আরো 1 মিনিট দিলাম তোমার, আর 2 মিনিট দিলাম।
আর 2 মিনিট দিছেন।
যাও।
যদি
তোমার 65টা নাম হয়েছে।
আল্লাহ কি জানি
40 টাকা খাওয়াই দিব, হ্যাঁ কোনো যাওয়া যাবে না, হাত খুলে রেখে দেবো টাকা না খাওয়াইলে।
কাল সুপারের নাগা।
প্রিয়া আমার প্রিয়া বলছো?
ও পিয়া আমার পিয়া তো কই না, মনে করা দিছেন, এটা কিন্তু আমার দোষ দিবেন না মনে।
আচ্ছা ওকে, 66, ওকে
পিয়া আমার পিয়া, ভালোবাসে মরতে পারি।
67,
বা প্রিয় তোমার কইছি, আগে কইছি তোমাকে, বা ও মনে করা দিছেন, এটা কিন্তু ধরতে পারবেন না।
বাধা, আচ্ছা হ্যাঁ নাই, 68,
বাধা বাধা, তারপরে রিয়া জল্লাগার কি আছিল, ও মনে পড়ছে, মনে পড়ছে কি জানি, ভালোবাসার দুশ্মন, সিডি টেরর, মায়ের মর্যাদা, গণদুশ্মন, এটি চারোটা মান্নার লোক।
69, 70, 71, 72, 72।
তারপরে বীর শাহন শাহ কওয়া কে কইছি ওই, তারপরে হলো
বা 11 মিনিট 5 সেকেন্ড, মানে আর 1 মিনিট আমি দিছিলাম আর এক্সট্রা। হ্যাঁ বলো, 2 মিনিট দিচ্ছি এক্সট্রা।
দুই, তারপরে অপারেশন অগ্নিপথ,
72,
তারপরে দুজন দুজন আর, তারপরে হলো কি জানি
73, দুজন দুজন ছবি সুন্দর আছে, আমি দেখছিলাম।
দুজন দুজন
শাকিব খানের একটা নাম কইতাছে।
দুজন দুজন প্রিয়া আমার প্রিয়া কি জানি নামটা ভাই আত্মবাদ
73টা বলছো, আরো 27টা। কি ফ্যান হইলা তুমি মিয়া?
73টা কইতে তো আমার ফাইটা যাইতেছে মনে করতে।